আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে যে আপনারা দেখতেছেন আমার পিছনে ইট ভাটা, মানে এটা হচ্ছে যে আমাদের নোয়াখালী ভাষায় ব্রিক ফিল্ড বলে, অনেক জায়গায় ইট ভাটা বলে। তবে এই যে আপনারা যে মাটিগুলো দেখতেছেন এগুলো এখন অনেক নরম করবে, কারণ এগুলা পাহাড় থেকে কেটে কেটে নামাইতে হইছে। আপনারা যে দুজন লোককে দেখতেছেন এরা আগে সর্বপ্রথম এগুলা পাহাড় থেকে কেটে তারপর এগুলাকে প্রায় একরকম গুঁড়া করে কোবানো লাগে। কোবানোর পর এই যে মেশিনটা দেখতেছেন না, এই মেশিনে আনি পানি টানি মারার পর নরম করার পর এই মেশিনে আইসা এই এই গাড়িটা দিয়ে, বুঝছেন, এই গাড়িটা দিয়ে ওই লোদগুলা উঠিয়ে এই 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 গর্তের ভিতরে দিতে হয়। দেওয়ার পরে এখানে ঘুরে প্রসেস হওয়ার পরে এই প্রসেস হওয়ার পরে তারপরে এদের কাছে চলে যায়। এদের কাছে যাওয়ার পরে এরা আস্তে আস্তে ইট বানাইতেছে কেমনে আপনারা দেখেন। এরা দৈনিক প্রায় পনেরোশো থেকে দুই হাজার আড়াই হাজার পর্যন্ত একদিনে ইট ইয়ে করে। আপনারা তো দেখতেছেন ওরা কি দ্রুত কাজ করতেছে, কারণ এদের দ্রুত কাজ করার কারণ হচ্ছে যে এরা একদিনে প্রায় দুই হাজার আড়াই হাজার তিন হাজার ইয়া পিস ইট ইয়ে করা লাগে, বুঝছেন, বানানো লাগে। তো যত দ্রুত করবে ততই ইয়ে পাবে, মানে ততই বেতন বেশি পাবে। আর আপনারা দেখতেছেন এই ইটের ভাটার মধ্যে কিন্তু বেশিরভাগ ছোট ফলা হয়, যারা ইয়ার অনেক দূর দূরান্ত থেকে আসে তারা কাজ করে।
এখন আপনারা দেখতেছেন এখানে ইটের ভাটা, ইটের ভাটার মধ্যে একটা ইট প্রসেস হতে কতটা সময় লাগে আপনারা তো জানেন। সর্বপ্রথম আমি দেখাইছি যে প্রথমে ওই যে এখানে যে বড় বড় পাহাড়গুলো আছে, একটা আছে ওইদিকে একটা আছে, আপনারা দেখতেছেন অনেক বড় বড় পাহাড় করে এগুলো অন্য জায়গা থেকে মাটি কিনে এনে এখানে একটা ইটের প্রসেস চলে, ঠিক আছে। এই যে আপনারা দেখতেছেন যে এই একটা ইট, একটা ইট বানাইতে সর্বপ্রথম আমাদের মাটিকে মাটি কাটা লাগে পাহাড় থেকে, ঠিক আছে। পাহাড় থেকে মাটি কেটে তারপর হচ্ছে এখানে এই লোদ করা লাগে। লোদ মানে আমাদের নোয়াখালী ভাষা লোদ বলে, আপনাদের ভাষায় কি বলে সেটা আমরা জানি না। মানে এটাকে একটু ইয়ে করা লাগে, নরম করা লাগে। নরম করার পর একটা মেশিন আছে, আপনাদেরকে একটু আগে যে মেশিনটা দেখাইছি ওই মেশিনটাকে ইয়ে করে শেষ করে দেন। তারপর এখানে বড় বড় এই ইয়েগুলো আসে, চাকা আসার পরে এখানে একটা বাক্স থাকে, এই যে ইট, ইটের ইয়েগুলা, তখন এটা প্রসেস হয়। তারপর এখান থেকে প্রসেস শেষ করে এটাকে প্রায় দুই তিন দিন পাঁচ দিন এভাবে শুকনো করে, ঠিক আছে। এই দুই তিন দিন পাঁচ দিন এটাকে শুকনো করে, শুকনো করা শেষ হয়ে গেলে, এগুলো শুকনো শেষ হয়ে গেলে তারপর হচ্ছে যে আপনাদের আচ্ছা আমরা একদিনে মানে কষ বানাইতে না ইট?
ভাইয়া একদিনে কত বানাই নেবি?
এটার কোনো হিসাব নেই, দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো, সতেরোশো, পনেরোশো, এগুলো কোনো হিসাব নেই।
ও আচ্ছা বুঝছি।
আমার গতি লইয়ে কথা।
তো ভিউয়ার্স আপনারা তো দেখেছেন যে একটা ইট বানাইতে কতটুকু প্রসেস লাগে। এখন এটা কয়দিন শুকাইবো ভাইয়া?
এটা ধরেন না আমরা রোদ উঠলে ধরেন না দুই তিন দিনের ভিতরে এটা শুকিয়ে যাবে, আর রোদ উঠলে আর দেরিতে শুকায়।
আপনারা তো সরাসরি ভাইয়ের মুখ থেকে শুনে ফেলছেন যে এটা শুকাইতে মিনিমাম যদি রৌদ্র থাকে তাহলে তিন দিনের ভিতরে শুকিয়ে যাবে, শুকিয়ে প্রায় ওই প্রসেসিং এ চলে যাবে, যেটা ইট পোড়ানোর কথা ওই জায়গায় চলে যায়। তারপর আর কি এই প্রসেসিং শেষ করার পর তারপর অবশেষে পোড়ানো টোড়ানোর পরে প্রায় পনেরো একটা ইট বের হইতে, শুরু থেকে বের হইতে প্রায় যদি রৌদ্র থাকে তাহলে পনেরো দিনের ভিতরে, পনেরো ষোলো দিনের ভিতরে বের হয়ে যায়। আর যদি রৌদ্র না থাকে তাহলে তার অধিকও বেশি সময় লাগতে পারে। আপনারা তো সবাই দেখতেছেন, এবং যারা যারা আমার ফেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেজটিকে ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।